হ্যালো ফ্রেন্ড, সকলকে Ratna's Kitchen-এ স্বাগত। আজকে বানাবো আমি দইয়ের শরবত গন্ধরাজ লেবু দিয়ে। খেতে কিন্তু হেভি টেস্টি হয়, যদি না বানিয়ে থাকেন অবশ্যই বানাবেন। এখানে গন্ধরাজ লেবু নিয়েছি, নিয়েছি টক দই, আর নিয়েছি চিনি এক চামচ, আর নুন আন্দাজ মতন একটুখানি দিয়েছি। অল্প একটু জল দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দেবো টক দই, আর দিয়ে দেবো গন্ধরাজ লেবু। আর এখানে গন্ধরাজ লেবুর যে জেস্ট ওইটাও আমি দেবো। একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি। এর মধ্যে এই যেগুলো মিশ্রণটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভীষণ শব্দ হচ্ছে, আপনারা কিছু মাইন্ড করবেন না। এবার এটাকে আমি একটু ব্লেন্ড করে নেবো। লেবুর একটুখানি জেস্টটাকে একটুখানি ঘষে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে গন্ধটা, যে গন্ধরাজ লেবু দিয়ে যে বানাচ্ছি তার জন্য গন্ধটা একদম বজায় থাকে। আবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। আমি একটুখানি গন্ধরাজের পাতা দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা বেশি ভালো থাকে। অল্পই দেবো, কারণ মুখে খেতে গেলে কিন্তু মানে বেশি মুখের মধ্যে যদি গন্ধরাজের পাতা পড়ে তাহলে কিন্তু ভীষণ বিরক্ত বোধ হবে। তো কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই গরমে অবশ্যই শরীরকে ঠান্ডা রাখতে অবশ্যই এইভাবে কিন্তু গন্ধরাজ দইয়ের শরবত অবশ্যই খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।